নমস্কার সবাইকে। তো আজ অনেক দিন বাদে চলে এলাম একটা কথা তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজ প্রায় তিন চার মাস আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, তিন চার মাসই হবে। তো কী কারণ না কারণ তো সব আজকে তোমাদেরকে বলে দেবো। তো প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল, আমার ভিডিও করার কোনো মুডই ছিল না বলতে গেলে। তো আজ প্রায় তিন চার মাস হয়ে যাওয়ার পর, পাঁচ মাসের পাঁচ মাসই রানিং, তো আমি এবার ভিডিও স্টার্ট করবো ভাবছি। ডেলি আপডেট নাও দিতে পারলে টুকটাক টুকটাক করে ছাড়বো, কারণ শরীর বিশেষ এখন শরীর যা অবস্থাতে আছে। যাই হোক কী কারণ তো তোমাদেরকে সেটা এবার বলি। তো আমি মা হতে চলেছি, তো তাই জন্যই আমি এতদিন মানে ভিডিওটা গ্যাপ দিয়েছিলাম। কিছু ভালো লাগছে ভালো লাগছিল না, কিছু করতে ইচ্ছে করছিল না, ভিডিও তো দূরের কথা, ঘরের কোনো কাজও করছিলাম না। যাই হোক, আজ সব কিছু জানানোর একটা সময় থাকে, তো আজ আমি এখন জানালাম। তো তোমরা হয়তো এই মাদুলিটা দেখে বুঝতেই পারছো। তো এবার থেকে আমি চেষ্টা করবো ডেলি আপডেট দেওয়ার তোমাদেরকে টুকটাক কিছু, যেমন আর কি পারবো। আমার শরীর বিশেষ এখন তো কখনো শরীর ভালো আছে, আবার কখনো শরীর খারাপ আছে, তো শরীর বিশেষ। তো এখন মোটামুটি শরীরটা ভালো আছে, আর মুখ চোখ দেখে বুঝতেই পারছো শরীরটা মোটামুটি ভালো আছে, তখন একদমই ভালো ছিল না। যাই হোক, আমি আমার জীবনের নতুন এই শুরু করতে চলেছি। সবাই আমাকে আশীর্বাদ করো যেন আমি যে আসছে সে যেন সুস্থ সবলভাবে দুনিয়াতে আসে। আর ডেলি আপডেট তো তোমাদেরকে দিতেই থাকবো কী হচ্ছে না হচ্ছে। তো আজ প্রায় পাঁচ মাস বাদে তোমাদেরকে আমি এটা জানালাম, কারণ তোমরা আমার ফ্যামিলির মতন, আর ফ্যামিলিকে না জানালে হয় না। তো আমি যেটা মনে করি ফ্যামিলিকে জানানো উচিত, তাই তোমাদেরকে জানালাম। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে, ডেলি ব্লগ। তো ততক্ষণের জন্য টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।